বাংলার এক সবুজ গ্রামে বাস করতেন আমিনা নামের এক নেককার নারী। সংসার ছিল, ভালোবাসা ছিল, কিন্তু তার কোল ছিল শূন্য। এই শূন্যতাই ছিল তার জীবনের সবচেয়ে বড় কষ্ট। বছরের পর বছর কেটে গেল, কিন্তু সন্তানের মুখ দেখার সৌভাগ্য হল না। অনেক চিকিৎসা করালেন, অনেক আশা ভেঙে গেল, তবুও আমিনা আল্লাহর উপর ভরসা ছাড়েননি। ফজরের নামাজ শেষে প্রতিদিন আমিনা মোনাজাতে হাত তুলতেন, চোখের পানি পড়ত জায়নামাজে। তার দোয়ায় ছিল শুধু একটাই চাওয়া। গ্রামের মানুষের কথা তাকে বারবার আঘাত করত। কেউ করুণা করত, কেউ তিরস্কার। সব সহ্য করে নিতেন তিনি চুপচাপ। রাতে একা হলে আমিনার বুকটা ভেঙে যেত। তিনি আল্লাহর কাছে বলতেন, আমার কষ্ট শুধু তুমিই জানো। এই বিশ্বাসই তাকে বাঁচিয়ে রেখেছিল। একদিন বিকেলে নদীর ধারে বসে আমিনা কান্নায় ভেঙে পড়লেন। চোখের পানি নদীর পানিতে মিশে যাচ্ছিল। মনে হচ্ছিল আর সহ্য করার শক্তি নেই। ঠিক সেই সময় এক বুড়ো আলেম সেখান দিয়ে যাচ্ছিলেন। তার মুখে ছিল প্রশান্তির ছাপ। তিনি আমিনার কান্না থামতে দেখলেন। আলেমটি কাছে এসে নরম কণ্ঠে কথা বললেন। আমিনা তার কষ্টের কথা খুলে বললেন। কান্নায় তার কথা বারবার থেমে যাচ্ছিল। আলেমটি বললেন, আল্লাহ দোয়া কখনো বৃথা যেতে দেন না। এই কথা আমিনার হৃদয়ে আলো জ্বালালো। তার চোখে নতুন আশা দেখা দিল। সেই দিন থেকে আমিনার দোয়া আরও গভীর হল। তিনি আল্লাহর উপর পুরোপুরি ভরসা রাখলেন। গল্পটা এখান থেকেই নতুন মোড় নিল। আলেম সাহেব আমিনাকে কিছু দোয়া শিখিয়ে দিলেন। বললেন, এই দোয়াগুলো মন থেকে পড়বে, কখনো হতাশ হবে না। এই কথা আমিনার মনে গভীরভাবে গেঁথে গেল। সেই দিন থেকে আমিনার জীবনে এক নতুন অধ্যায় শুরু হল। তিনি নিয়মিত তাহাজ্জুদ পড়তে লাগলেন। রাতের নীরবতায় তার কান্না আরও গভীর হতো, কিন্তু সেই কান্নায় ছিল ভরসা। স্বামী তার ধৈর্য দেখে আরও শক্ত হয়ে উঠলেন। তিনি আমিনাকে সাহস দিতে লাগলেন। বলতেন, আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। এই কথা আমিনাকে শক্তি দিত। দিন যায়, মাস যায়, বছরও কেটে যায়। কেউ হাসে, কেউ তিরস্কার করে, কিন্তু আমিনা এখন আর ভেঙে পড়েন না। তার বিশ্বাস আগের চেয়ে শক্ত। একদিন হঠাৎ আমিনার শরীরটা ভালো লাগছে না বুঝতে পারলেন। মাথা ঘুরছিল, মনটা অস্থির লাগছিল। ভয় আর আশা একসাথে বুকের ভেতর লড়াই করছিল। তিনি কাউকে কিছু বললেন না। কয়েকদিন পর আর না পেরে ডাক্তার দেখাতে গেলেন। হৃদয় কাঁপছিল ভয়ে। তিনি শুধু আল্লাহর নাম জপছিলেন। চোখ বন্ধ করে ফলাফলের অপেক্ষা করলেন।
ডাক্তার হালকা হেসে বললেন, আপনি মা হতে চলেছেন। এই কথা শুনে আমিনার চোখে পানি চলে এলো। তিনি বিশ্বাস করতে পারছিলেন না। তিনি সেখানে আল্লাহর শুকরিয়া আদায় করলেন। মুখ থেকে শুধু আলহামদুলিল্লাহ বের হচ্ছিল। সব কষ্ট যেন এক মুহূর্তে হালকা হয়ে গেল। দোয়ার ফল চোখের সামনে। গ্রামে খবর ছড়িয়ে পড়ল, যারা একদিন কথা বলেছিল তারাই এখন দোয়া করছে। আমিনা কাউকে কিছু বললেন না, তিনি সব আল্লাহর উপর ছেড়ে দিলেন। নয় মাস কেটে গেল সাবধানে। আমিনা প্রতিদিন দোয়া পড়তেন, এক ফোঁটা অবহেলাও করতেন না, কারণ এই নিয়ামত ছিল আল্লাহর উপহার। অবশেষে সেই মাহেন্দ্র ক্ষণ এলো। রাতে প্রচণ্ড ব্যথা উঠল। আমিনা আল্লাহর নাম নিতে নিতে অজ্ঞান হয়ে গেলেন। সবাই আতঙ্কিত হয়ে পড়ল। ফজরের আজানের সময় একটি শিশুর কান্না শোনা গেল। ঘরে আনন্দের বন্যা বয়ে গেল। আমিনার কোল জুড়ে এলো তার সন্তান। চোখ ভিজে গেল সবার। আমিনা শিশুটিকে বুকে জড়িয়ে ধরলেন। তার চোখে ছিল অশ্রু আর হাসি। তিনি ফিসফিস করে বললেন, এটা আমার দোয়ার ফল। গ্রামের সেই আলেম সাহেব খবর পেয়ে এলেন। শিশুটিকে দেখে মুচকি হাসলেন, বললেন, আল্লাহ দোয়ার মর্যাদা রাখেন। আমিনা মাথা নুইয়ে দিলেন। শিশুটির নাম রাখা হল রহমান, কারণ সে এসেছে আল্লাহর রহমতে। এই নাম শুনে আমিনার চোখ ভিজে যায়। তার জীবন পূর্ণতা পায়। রহমান বড় হতে লাগল ধীরে ধীরে। সে ছিল শান্ত আর ভদ্র। আমিনা তাকে ইসলামের শিক্ষা দিতে লাগলেন, তার দোয়ার গল্প শোনাতেন। রহমান মায়ের কথা মন দিয়ে শুনত। সে বুঝতে পারত সে কত বড় নিয়ামত। মায়ের চোখের পানি সে ভুলত না। এই শিক্ষা তাকে বদলে দিত। বছরের পর বছর কেটে গেল। রহমান বড় হয়ে একজন ভালো মানুষ হল। সে মানুষকে সাহায্য করত, মায়ের দোয়া তার সাথে থাকত। আমিনা মাঝে মাঝে নদীর ধারে বসতেন। সেই পুরনো দিনের কথা মনে পড়ত। চোখে পানি আসত, কিন্তু কষ্টে নয়, শুক্রিয়ার অশ্রুতে। তিনি আকাশের দিকে তাকিয়ে বলতেন, হে আল্লাহ, তুমি কখনো ফিরিয়ে দাও না। তার জীবন ছিল দোয়ার সাক্ষ্য। এই গল্প সবার জন্য শিক্ষা। যে মানুষগুলো একদিন তাকে অবহেলা করেছিল, আজ তারাই তার গল্প শোনে। আমিনার জীবন তাদের বদলে দেয়, কারণ দোয়া কাউকে হারায় না। রহমান মায়ের মতোই ধৈর্যশীল হল। সে আল্লাহর উপর ভরসা করতে শিখল। এই শিক্ষা তার জীবনের পথ দেখাল। সবকিছুর আগে বিশ্বাস। আমিনা বুঝলেন কষ্টই তাকে আল্লাহর কাছে এনেছিল, না হলে এই রহমত পেতেন না। তিনি কখনো অভিযোগ করেননি, এটাই তার বিজয়।
এই গল্প আমাদের শেখায়, আল্লাহর দেরি মানে না বলা নয়, ধৈর্যই মুমিনের আসল শক্তি। দোয়া কখনো বৃথা যায় না। যখন কষ্টে ভেঙে পড়বে, এই গল্পটা মনে করো। আল্লাহ সব শুনছেন, তিনি সময় মতো দেন। আমিনার জীবন ছিল নীরব দাওয়াহ, কথা কম, বিশ্বাস বেশি। এই বিশ্বাসই তাকে বদলে দিয়েছে, আর বদলে দিয়েছে অনেককেও। দোয়া মানে শুধু চাওয়া নয়, দোয়া মানে ভরসা। আমিনা সেটা প্রমাণ করেছেন তার জীবন দিয়ে। আজও কেউ সন্তান না পেয়ে কাঁদলে এই গল্প শোনানো হয়, কারণ এতে আছে আশা, আছে আল্লাহর রহমত। আমিনার দোয়া শুধু তার জন্য ছিল না, এটা ছিল সবার জন্য শিক্ষা। ধৈর্য ধরলে ফল আসবেই, ইনশাআল্লাহ। এই গল্প আমাদের মনে করিয়ে দেয়, আল্লাহ আমাদের ভুলে যান না। আমরাই অনেক সময় হতাশ হয়ে পড়ি, কিন্তু তিনি অপেক্ষা করেন। দোয়ার শক্তি কেউ মাপতে পারে না, এটা হৃদয় থেকে আসে আর আসমানে পৌঁছে যায় ঠিক সময়ে। আমিনা এখন শান্ত, তার চোখে আর অভিযোগ নেই, শুধু আছে শুকরিয়া আর সন্তুষ্টি। এই গল্প শুনে অনেকেই বদলে গেছে, অনেকেই দোয়ার পথে ফিরেছে, কারণ সত্য গল্প হৃদয় ছোঁয়, এটাই তার প্রমাণ। আল্লাহ কাউকে খালি হাতে ফেরান না, তিনি হয় দান করেন, নয়তো শিক্ষা দেন। আমিনার জীবন তার প্রমাণ। যে আজ কাঁদছে, সে কাল হাসবেই। শুধু বিশ্বাস রাখো আল্লাহর উপর। আমিনার গল্প এখানেই শেষ নয়, এটা শুরু হয় তোমার থেকে, যদি তুমি দোয়া করো আর ধৈর্য ধরো। আল্লাহ সব দেখেন, সব শোনেন, সব বোঝেন, ঠিক আমাদের থেকেও বেশি। এই গল্প যদি তোমার চোখ ভিজিয়ে দেয়, তাহলে বুঝো আল্লাহ তোমার কাছেও কথা বলছেন দোয়ার মাধ্যমে। দোয়া করো, হাল ছেড়ো না, আল্লাহ আছেন সব সময়। এই ছিল আমিনার গল্প, কষ্ট, ধৈর্য আর দোয়ার গল্প, যেখানে শেষ পর্যন্ত জয়ী হয় বিশ্বাস, ইনশাআল্লাহ।